জামাই বউ কাজ লাগছে দেখো ওই এ পারে জামাই বউ কাজ তো ওই বই একখান চলতে গেলে ফাইলে ফাইলে তো বাড়ি খায় আইনে খায় নি ও আমার কথাটা খায় তো জামাই বউ গেলে আমি এইরকমও দেখছি আমি নিজে দেখছি যে জামাই এক দল করে বউ আর দল করে বউয়ের দলটা সরকারি দল দেখিয়া বউয়ের পক্ষ লইয়া এই সরকারি দল লুকাইয়া জামাইরে কন্যাইয়া লেফাইটটা লাগছে তার কথা তুই সত আধ্যা দলীয় লোকের গাও আদেষ ভাড়া আপনি দেখবেন না গঞ্জির সামনে দিয়ে একটা মানুষের ছবি যায় হয় তিনজন যায় তার সামনে দিয়ে এক ছবি ফিসি দিয়ে ছবি তে মাই আছে মনে হয় তিনজন আটটা যাইতে আছে আমি এক মাফিলো কইছি যে হুজুর জোর ভাইয়ারা আপনার নানা কুড়ে যে চাফা টামা কিনা দিবেন দয়া করে নিমিত বাঘের ছবি মানুষের ছবি এইরকম নানাত করে না দাঁড়া দাদারা এরকম জামা কাপড় কিন্ নিয়ে একবারে খেরুই আমারে কইছে যে হুজুর লেখা ফড়ার যে যেতে পশুর মতো ব্যবহার করতো না অসতাচরণ করতো না অন্য বেয়া দবয় আমার ফলায় লেখাপড়া বেয়া করে বেহাদব না আমার ফলায় বাসে উঠলে যখন দেখবো যে গুড়া বেড়িয়েতে খেরুই রইছে আমার ফলায় উঠটা সিট দিয়া লাগবো আমার ফলায় দিয়ে আটটা লইলে সালাম দিব তে বেয়াদবি করত না মুরব্বীরা দেখলে মাথা নয়া সাইডে দিয়ে যাইব গা তে বিড়ি টানত না বিড়ি টানলেও তে মুরব্বী দেখলে ইউ টান লইয়া লাগবো বিড়ি বিটার বিল ঘুরাই তে তে মুহের সিফা দিয়ে ধরে রাখবো তারপরে ওতে বেয়াদবি প্রকাশ করত না ভাইও এই উদ্দেশ্যে লেখা পড়া এই উদ্দেশ্যে নবী রাসুল এই উদ্দেশ্যে কোরআন এই উদ্দেশ্যে ইসলাম এই উদ্দেশ্যে তাফসিরুল কোরআন মাহফিল ঠিক কিনা এত আয়োজনের পরে এত শ্রেষ্ঠের পরে আল্লাহ কি কয় বলে তুতে অইন কা ফিরিন আবাল মোনা ফেকিম বটদুষিয়ার মানুষরা নাগাইসার মানুষরা সাল্লা সারি ফাইনার মানুষরা সুদুদুষিয়ার মানুষরা কল্প কল্পবর্ষের মানুষরা কালামার মানুষরা শুনো তোমরা রে কৈতিহাসি কাফের বেদিন যারা তারার মতো তোমরা আচরণ কইরও না তারা যা করছে তোমরা তা কইরো না তোমরা যদি তাই করো তাইলে তুমি কেমনে নবীর উন্মত হইবা কেমনে তুমি নবীর ভালোবাসা অন্তরে ধারণ করবা কেমনে আল্লাহর হইবা কাফের বেদিন যা করছে তা কইর না কাফের বেদিনরা কি করছে কাফের বেদিনরা নারীর অধিকার দেয় নাই কাফের বেদিনরা মার সাথে ভালো ব্যবহার করে নাই কাফের বেদিনরা ঝুলস আর মুল্লুক তার ভাবে চালাইছে কাফের বেদিনা মানুষ অত্যাচার করেছে নির্যাতন করেছে

জামাই বউ চলতে গেলে ছোটখাটো ঘটে ঝগড়া হইব আমি এইরকমও দেখছি আমি নিজে দেখছি যে জামাইয়া এক দল করে বউ আর এক দল করে বউয়ের দলটা সরকারি দল দেখিয়া বউয়ের পক্ষ লইয়া এই সরকারি দল লুকাইয়া জামাই রে কন্যাইয়া লেফাইট চালাইছে তার কথা তুই কার ঘর আদ বেড়া দলীয় লোকের গাও আদ দিয়ে বইয়ের ঈশ্বর বেড়া চিচ্ছর তখন হ্যাঁ তো বউ আর কন্যাই বইটাও তার কোফার তোলাতে কন্যার বাহির কথা কন্যা তো দূরের কথা তে বউয়ের লোক কিন্তু কার্য হয়েছে এটা লইয়া মেল এতে ঠক যে তার বউ যে ইচ্ছে কারণ তার বউ দল করে আহারে মুসলমান ভাই ও কষ্ট লাগে কষ্ট লাগে জাতি ধ্বংস হয়েছে কখন যখন তালকে তেল বলতে ভুলে যায় অন্ধকারকে অন্ধকার বলতে ভুলে যায় আলো আর আধার একসাথে করে ফেলে তেল আর ফানি এক হইয়া তখন আর এই দেশের ভিতরে দেশ থাকে না এই দেশটা হয়ে যায় একটা সড়ক মন মতো একটা রাজ্য মগের মুল্লুক হয়ে যায় এটা হয়েছে ও তাই এই দেশ ফারছে আন্না হইলে বেড়া তুই নির্বাচনের আগে তোর বিধার মধ্যে তুই একটা ঘর তুলতে কত কষ্ট করে চল তুই ফাঁস করছো বিল্লা তুই কয়টি বেতন ফাঁস বাংলাদেশে একটা এমপি কয়টি হা বেতন পায় একটা মন্ত্রী কয়টি বেতন পায় একটা উপজেলা চেয়ারম্যান কয় টাকা বেতন পায় এই কয়টা বছর রাজনীতিকরণ গেলে এমন টাকা টাকা মালয়েশিয়া বাড়ি তারপরে আপনার এই কানাডায় বাড়ি আর বিনা বাড়ির তো কি তো হয়েছে এটা কইতামে পারতাম না এটি আইনু করতে এই কোথেকে আসলো এইগুলা এইগুলা হচ্ছে ওই যে ওই মানুষ নামের কলঙ্ক আমরা মানুষ হতে পারি নাই আমরা যদি মানুষ হতাম ওই উমরের মতো যদি আমরা চিন্তা করতে পারতাম আমরা সোনার মানুষ হয়ে যেতে পারতাম উমর রাজি তালা যখন খলিফা বানানের লেগে হগলে গিয়া ধরছে উমরে কান দেখ ও

আল্লাহ যদি আমি উমরকে ডাক দিয়া জিজ্ঞেস করে উমর কুকুর কেন না খেয়ে মারা গেল জবাব দাও সেই দিন আমি আমি কি জবাব দেব এই ভয়ে প্রেসিডেন্ট হতে চাই না বলো সুবাহ সবাই মিললো চায় উনি ওই তো চায় না আপনি এটার উজন কত বুঝেন আপনি এটার কি উজন বুঝেন আপনি আপনি কি এটা বুঝুন আপনাদের মানুষের মেম্বর কবে ফুর্তি ফুর্তি লাগে আপনাদের মানুষের চেয়ারম্যান কবে আপনার ফুর্তি ফুর্তি লাগে আপনাদের মানুষের উপজেলা চেয়ারম্যান কবে এমপি কইব ফুর্তি ফুর্তি লাগে আপনি জানেন তার জবাবদিহিতা কত এটা রুজন কুদ্দুর আপনি কি বুঝে কেমতের ময়দান হয় না দেহা হইব সেই দিন দেখবেন কি কারবার যাইতে আছে দুনিয়াতে আপনি দেখছেন হি মন্ত্রী হলে কি লাভ স্কুলের ফলা মানে মানে রাস্তার দুই কান্দার খেলুই হে এ ফুল্লারে আতলারে লাড়তে লাড়তে তে পারে একবার লইরা ফুরা থেকে গরমে ফরক লরুক লাড়তে আছে একবার ফুর্তি ফুর্তি লাগতে আছে আব্বা আপনি দুনিয়াতে শুধু ফুলের মালা দেখছেন আপনি জুতার মালা দেখেন নাই আপনি লিখে রাখেন দুনিয়ার ফুলের মালা আসল হিসাব না আসল হিসাব হচ্ছে দুনিয়ার পরে যখন কবরে যাবেন তখন যদি ফুলের মালা হয় এটা হলো প্রকৃত ফুলের মালা ঠিক কিনা কয় এই জিন্দিগি কয়দিনের মেলা কয়দিনের জিন্দিগি বলে অত তেইল কাফি রিন মুনাফেকে কা ফের মুনাফেকের অনুসরণ করা যাবে না আপনার এই কথাটি কেউ কইছ না কেউ কইত না ডরে মনে করবো কইয়া কী বিপদে পড়ি তো আমি না কইনা আর কইব কেনা আমরা বাড়ি না গাইছেন না রে বন দুষিয়া তখন তো আমার দায়িত্ব এটা পড় আপনার রাগ আর হর্ষণ এতে আমার কিছু আসে যায় না কারণ আপনার তেহায় আমি খায়া এই চিন্তা আমার নাই আপনার লোকে খাতিলদা হনের তো দরকার নাই আর উচিত কথা কওয়ানোর পরে যেই খাতির থাকবো এই খাতিরটা লাস্টিং করবো বেশি ঠিক কিনা তো সালা করে বুদ্ধি খাটাইয়া যেই খাতি এটা লাস্টিং করেন এটা চাইছি এটা চাইছি ধরা ফেরে গেলে কা ভাত ফাটা মনে হচ্ছে যে ভালোবাসা এটা হলো আসল ভালোবাসা মনেতে হচ্ছে আপনি তখন বিচারবেন আরে নাগাই সে রুজুন এই কথাটাই কইছিল রে কাফের বেদিনের জন্য অনুসরণ না করি অনুকরণ যেন না করি ভাই এবার আসেন এলে সুদের যে কারবারটা এটা কি মুসলমানদের আবিষ্কার না কাফের দ্বারা আবিষ্কার কথা কয়েন জুড়ে কেন মুসলমানদের আবিষ্কার না কাফের আবিষ্কার আমরার ফলা মানে যে চুল কাটে ফলা মানে যে চুল কাটে আমরার ফলা মানে যে প্যান্ট ফিনে আমরার ফলা মানে যে গঞ্জি গাও দেয় কি মুসলমানদের আবিষ্কার না কাফের দ্বারা আবিষ্কার সবগুলা কাফের দ্বারা আবিষ্কার আপনি দেখবেন ফলা পাইনা গঞ্জির সাবনে দিয়ে মানুষের ছবি পিসি দে আর মানুষের ছবি তে আইতা যায় মনে হয় তিনজন যায় অ তার সাবনেদি এক ছবি এক্সবি তে মাইডাত আছে মন হয় জানো তিনজন আইতা চাইতে আছে আমি এক মাফিলো কৈছি যে বল ভাইয়া আপনার নয়নাথপুরে যে জাভাটা আমাকে কিন্না দিবে দয়া করে রেডিমিডে বাগের ছবি মানুষের ছবি এইরকম নয়নাথ কুরের লাইগে না দাড়া দাদারা এরকম জামা কাপড় কিনে নিয়ে না একবারে খেরুই আমার কইছে যে হুজুর আমি দশটা দোহান বিচারছি যত ডি কাপড় সব নির্মিত হয় বার না হলে বিলাই না হলে হিয়াও না হলে মানুষের ছবি এই একটা জামা গেঞ্জিও পাইলাম না যে এটা মানুষ ছাড়া কোনো ছবি ছাড়া তাহলে এবার আপনার কন এবার আপনি কন এইগুলা কাফের বেতিনেরা আমাদেরকে পরিকল্পিতভাবে আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে আমরা ফলাফলে যে জিন্সের প্যান্ট কিনে আনে দাম না। তেহারি দাম না অথচ ইসলামের ফরজ বিধান শুনেন নাবি সহ হাটু সহ ডেকে রাখা হলো ফরজ সোমাহালেন না নাবি থেকে হাটু পর্যন্ত ডেকে রাখে কি নফল না ফরজ কথা কেন নফল না ফরজ তা আমরা গলা বানিয়ে দেখবেন এমন প্যান ফিন্দে দে টিকরা বেড়ে যাবে হাল উবুত্তন লাগে না তার আগে টিকরা বেড়ে বাসা বাসা বেড়ে আসে ওকে ফাইন নিয়ে আসেন সবাই কণা আমিন যেটা কণা আমিন যে কথাটা চাই একটু মনোযোগের সাথে আমি শেষ করে দেই এক মিনিট এরপর ইনশাল্লাহ আমাদের আজকের প্রধান আমি যার কথা আগেও আপনাদের কাছে বলেছিলাম সময় পাইলে আমি যার কথাগুলো শুনি এই যে দেখো সময় পাইলে আমিও যার কথা শুনি আমার প্রিয় ব্যক্তি দিন আর অনন্য এক দায়ী সাবলীলভাবে ভাবে দিনের কথাগুলো যিনি বলে যান অবিরত আমার প্রিয় ভাই ডক্টর আবুল কালাম আজাদ বাসার এখনই তিনি আলোচনা করবেন আল্লাহ যেন কবুল করে সবাই পড়ে না আমিন জোরে পড়ে না আমিন জি না সমস্যা না বাসার বাইরে আমি বলছিলাম যে আপনি সোয়া দিকে চলে আসেন আমি বুঝি নাই আগে দিয়ে যে আমার আধা ঘন্টা হাতে খাইয়া আলাইব এই কারবার কইটা বসে বাসার ভাই আমি যেইটাই টাইমে আসলাম এতক্ষণ আমার কথা শেষ হয়ে গেল আমার আগে দিয়ে তারা দুই তিনজনে মিল্লা যা করছে এটা আপনি আর জানাই রাখলাম মার হাবা কয় না শেষ করি হ্যাঁ তাইলে দেখেন এই যে আমাদের ছেলেরা যুবক ছেলেরা তোমরা যারা প্যান্ট পরো প্যান্ট জিন্সের প্যান্ট আর যেই কাপড়ের প্যান্টই হোক সবগুলা প্যান্ট দেখবা এটা টাইম না দিয়ে সিরাউন দেব এটা নাভির উপরে তো লোন যায় না ঠিক কিনা কর এরপরে হেগুল দিয়ে দেখবা আমি মনে করছি যে কাফর কম দেখতে কি এরকম করছে না এটা কাপড় কম দেখে পরিকল্পিতভাবে আবার হেগুল দিয়া দেখবেন দিছে একদিকত ঠিক কিনা কও হেগুল দিয়া বুড়ার গুড়ৰ তলে দিয়া জানি রে হেগুল দিয়া নামাইলেছে নামিন নিছে হেগুল দিয়া নামাইলেছে ফাউন নিছে দুই ডেয়ে হারা দুই ডেয়ে কবিরা কোনা। সত্য কথা নবীজি বলছেন যারা টাকনুন নিচে কাপড় পরে অথচ আমার দেশের ছেলেগুলারে পরিকল্পিতভাবে কাফের বেদিনারা বিভিন্ন কোম্পানির ভালো ভালো নামী দামি জিন্স কোম্পানি যারা তারা এমনভাবে প্যান্টগুলা বানায় এগুলো দিয়ে ঢাকে না ওই দিক নিচে নিচে এক বিগত আমার টাকা দিয়া যুব সমাজকে কবিরা গোনা করার ঘন্টা কাফের নারা অথচ আল্লাহ কয় কাফির মুনাফেকিন কাফের মুনাফেক যারা তাদের অনুসরণ অনুকরণ না আমার দেশে মুসলমান মায়েরা মুসলমান মেয়েরা তারা যে কাপড় পরে তারা যে ফ্যাশনেবল কাপড়গুলা খুব তালাশ করে সবগুলো ইন্ডিয়ান নায়িকা যা পরে তারা ওই হলিউডের ডালিউডের বলিউডের ওই নায়িকারা যে ধরনের কাপড় চোপড় পরে এই কাপড় সুপরগুলা আমাদের মেয়েরা পছন্দ করিয়া দোহানে গিয়ে জিগায় এই জামাটা আসেনি কয়দিন চলছে ফাঁকি জামা না কও কে গিয়ে বিচারে ফাঁকি জামা আসেনি অশ্লীল যত কাপড় সুপর এই ফোলা কও আর মাইয়া ফানের ক এই অশ্লীল বিচানে বিচারে আপনার তার কাছে ভাল লাগে অথচ আল্লাহ কয় কাফের বেদিন যারা তাদের অনুসরণ অনুকরণ করিও না পোশাকের ক্ষেত্রে আমাদেরকে ওই কাফের বেদিনদের অনুসরণ অনুকরণ করাইছে অর্থনৈতিক ক্ষেত্রে লেনদেনের ক্ষেত্রে সুদের ব্যবসা দিয়া ওই কাফের বেদিনদের অনুসরণ অনুকরণ করাইছে খাওয়া দাওয়ার ব্যাপারে আমাদের দেশে এই যে এ মদ ফেন্সিডি রিয়াবা গাঞ্জা এই সবগুলা নেশার সামগ্রী সবগুলা কাফের এরা পরিকল্পিতভাবে আমার দেশে সাপ্লাই করে আমার যুব সমাজকে ধ্বংস করে দিয়েছে ঠিক কিনা বলো মানুষ বানানোর জন্য যেই চেষ্টা হওয়া দরকার ছিল বাংলাদেশের চেষ্টা হয়েছে ও মানুষ বানান যায় এই ব্যাপারে চেষ্টা আছে মানুষ বানানোর কোনো চেষ্টা নাই ঠিক কিনা বলো থার্টি ফার্স্ট নাইটে একত্রিশ তারিখ ডিসেম্বর মাসে একত্রিশ তারিখ রাত্রে বিভিন্ন কনসার্ট হয় ঢাকার টিএসিতে রমনার বটমুলে বিভিন্ন জায়গায় ওপেন এয়ার কনসার্ট হয় এই ঢাকাতে এইগুলো স্পন্সর করে কারা এইগুলো স্পন্সর করে বাংলাদেশের বড় বড় যারা কোম্পানি ভেকসিনকু প্রাণ আর এফ এল ওয়ালটন এই বিভিন্ন বড় বড় কোম্পানি ম্যাগনা গ্রুপ সিটি গ্রুপ এই গ্রুপগুলো করে কি আপনার বৈশাখী মেলা দেয় ওপেন এয়ার কনসার্ট দেয় সেখানে যুবক যুবতী অবাধ বিচরণ দেয় তারপরে থার্টি ফার্স্ট নাইটের প্রোগ্রামগুলো তাদেরকে দিয়া করানো হয় এই যে এই কাজগুলো তাদেরকে দিয়া করানো হলো একটা তাফসির মাহফিল আপনি খুঁজে পাবেন না যেখানে এই বড় বড় কোম্পানিগুলো স্পন্সর করে টাকার ব্যবস্থা করে ঠিক কি রাখ কি কারেন্টে ধরছে নাকি আচ্ছা এরকম দৌড়ান দাও আমরাও শুরু থাকতে কত এরকম দৌড়ান দিছে হ্যাঁ হ্যাঁ তো ভয় তো ভাই বই আন্দারি গেছে কিন্তুতে আর সুইটটা সেটটা সাইডে দিয়া রাখুন যা বাসুল আনলে লগে রাখুন লাগে না তারপর সুইটটা হ্যাঁ তো বয় ফাই সে যদি উন্নত হয়েছে কিন্তু তো কিটা করলো খাম খেয়ালি শুধু খাম খেয়ালি যার যার বাচ্চা তার কাছে রাখবেন লাইট দিকে বাচ্চা সাইডে দিয়েছেন হ্যাঁ তো লাইট দিকে দৌড়তে আছে তো কুত্তায় মনে করছে এতে দৌড়ায় আমি দৌড়াইলে দুষ্কি বুঝ করে কাম করুন লাগে না এবার হাবা বলো তাহলে আমার কথা শেষ আমি যে মেসেজটা দিতে চাইছিলাম আমরা অনুসরণ অনুকরণ করব নবিজির নবিজিরা যারা অনুসরণ করছে সাহাবি তাবে তাবিন তাবিন তাবে তাবিন তারপরে যারা পরবর্তী প্রজন্ম বর্তমানে যারা হক্কানি ওলামাই কেরাম আমরা তাদের অনুসরণ অনুকরণ করবো অলাতু তে ইলকাফিরিনা অল মুনাফেকিন কাফের মুনাফেক যারা আমরা তাদের অনুসরণ অনুকরণ করব। আবার বলেন অনুসরণ অনুকরণ করব কথা মনে থাকবেন ইনশাআল্লাহ আমি আপনাদের পাশের মানুষ হিসাবে আপনাদের ঘরের মানুষ হিসাবে আমি কাউকে ছোট করার জন্য না আকারে হৃদয়ের অনুভূতি নিয়ে আমি দেখতেছি আমার যুব সমাজ আজকে ধ্বংস হয়ে যাচ্ছে ওই যে বলছিলাম মানুষ বানানোর জন্য কোনো আয়োজন নাই মুসলমানের সন্তানকে মুসলমান বানানোর জন্য কোনো আয়োজন নাই মুসলমানের সন্তানকে কেমনে কাফের বেদিনের চরিত্র ঢুকাই দেওয়া যায় এই জন্য যত চেষ্টা আছে মুসলমান বানানোর জন্য এত চেষ্টা নাই ঠিক কিনা বলে আসুন আমরা সবাই মিলে মুসলমানের সন্তান হিসেবে আমরা মুসলমানের সন্তান হয়ে গড়ে উঠি এবং নবীর সন্নাকে নিজের জীবনে বাস্তবায়ন করে আমরা যেন ওই একটা বা অনুসরণ করব যেটা আল্লাহ বলেছেন কুন্তুম তো হেবুল আল্লাহ ফত্তা বেউনি আমরা অনুসরণ করবো কেবলমাত্র শুধুমাত্র একমাত্র নবীজির এবং নবীর পরবর্তী প্রজন্ম যারা আল গলামাউয়ারাসাতুল আম্বিয়া ওনাদের অনুসরণ অনুকরণ করে ওনাদের সাথে সম্পর্ক রেখে আমাদের বাকি জেন্দিগি সাজাতে চাই এমন করে করে একদিন যখন হায়াত শেষ হয়ে যাবে যে দিন মসজিদের মিনার থেকে ঘোষণা আসবে মানুষটা নাই দল বেঁধে মানুষ ছুটে আসবে কাফন পরিয়ে দাফন করে দেবে মাটির কবরে সবাই দেখুক মাটির কবর আমরা যেন এমন একটা জেন্দিগি করে কবরে যেতে চাই সবাই যেদিন দেখবে মাটির খবর আমরা যেন দেখি মাটির খবর মাটিরাই মাটির জান্নাতের টুকরা হয়ে গেছে আল্লাহ যেন কবুল করে সবাই পড়ে আবে সবাই আবার ইনশাল্লাহ দেখা হবে কোনো এক মাহফিলে কথা হবে ময়দানে সবার জন্য দোয়া করি আপনার আমার হৃদয়ের কাছের মানুষ চলতে ফিরতে আপনাদের সাথেই আমার যোগাযোগ চলাচল আপনার আমার জানাজার মানুষ আমি আপনাদের জানাজার মানুষ সবাই মিলেমিশে আমরা সুন্দর ইসলামী জিন্দিগি করতে চাই আবারও বিনয়ের সাথে অনুরোধ করছি রাত খুব বেশি হয়ে যায় নাই একটা মাহফিল সাজানো অনেক কঠিন একজন বক্তাকে ম্যানেজ করা অনেক কঠিন আমি তো আঞ্চলিক বক্তা এলাকার ভিতরে ওয়াস করি বাসার ভাই সারা দেশে এবং বাংলাদেশ সহ বাইরের দেশে সহ যাওয়া লাগে সুতরাং ওনাদেরকে ম্যানেজ করে আনা অনেক কষ্ট অনেক মূল্যবান আলোচনা তিনি করেন আপনারা যদি উঠে চলে যান তাইলে ওনার কোনো লাভ লস নাই উনি বললাম কালখা আবার মাহফিল কিন্তু কালখা ভোট কিন্তু মাহফিল হইতো না উনি কিন্তু কালকে আরেক জায়গায় বাফিল করবে সুতরাং দয়া করে আমরা কথা শুনবেন শুনলেই ফায়দা শুনতে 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 একদিন পরিবর্তন হয়ে যাবে আমরা শোনার মানুষ হয়ে যাবো ইনশাআল্লাহ আল্লাহ কাবার কথা তালা আমাদের কবুল করুক সবার জন্য দোয়া করি সবার কাছে দোয়া চাই আসসালাম আলাইকুম অরাহাত